আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের একজন গোলকিপারকে নিয়ে কথা বলবো, যে প্লেয়ারটা রিসেন্ট টাইমে তার ক্লাবের হয়ে দারুণ ছন্দে রয়েছে। প্লেয়ারটার নাম হচ্ছে Lucas peri. তো আজকের এই ভিডিওতে আমরা লুকাস পেরিকে নিয়ে কথা বলবো। তিনি বর্তমানে তার নিজের ক্লাবের হয়ে কেমন পারফরমেন্স করতেছেন, তিনি জাতীয় দলে ব্যাক করতে পারবে কিনা, অথবা এতটা ভালো ফর্মে থাকার পরেও কেন তাকে জাতীয় দলে ডাকা হয় না, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত আমরা লুকাস পেরির হাইটটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে জিরাফের মতো লম্বা, একশো ছিয়ানব্বই সেন্টিমিটার লম্বা। এখন সে যদি নিজের গোলবারে দাঁড়ায়, সে যদি হাতটা উঁচা করে, তাহলে দেখতে পারবেন যে মাটি থেকে তার হাত উপরের বার পর্যন্ত লেগে যায়। অর্থাৎ বুঝতে পারতেছেন প্লেয়ারটা কত পরিমাণ লম্বা। একজন গোলকিপারের হাইট সচরাচর একশো তিরানব্বই, চৌরানব্বই, নব্বই, বিরানব্বই এরকমই হয়ে থাকে, বাট তার হাইটটা হচ্ছে একশো ছিয়ানব্বই সেন্টিমিটার, বেশ লম্বা। সো এই লম্বার কারণে তিনি কিন্তু টপ কর্নারের শুটগুলো ইজিলি ফিরাইতে পারে। লং রেঞ্জে সেই যে শুটগুলো আসে না টপ কর্নারে, ওই শুটগুলো তিনি ফিরাইতে পারেন। এখন আমরা যদি তার এই সিজনের লিগ ওয়ানের পারফরমেন্সটা দেখি, শুধু লিগ ওয়ানের পারফরমেন্স, তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত তেরোটা ম্যাচ খেলেছেন, তেরোটা ম্যাচে তিনি চারটাতে ক্লিন শিট রেখেছেন। সো এই তেরোটা ম্যাচে তিনি গোল কনসিড করেছেন সতেরোটা, সেভ দিয়েছেন উনপঞ্চাশটা। এখন আপনি যদি তার গোল প্রিভেন্টটা দেখেন তাহলে দেখতে পারবেন যে জিরো পয়েন্ট থ্রি এইট, অর্থাৎ ওই গোল প্রিভেন্ট হচ্ছে এমন ধরনের শুট যেই শুটগুলো থেকে গোল হবেই হবে, সম্ভাবনা বেশি, নাইনটি নাইন পার্সেন্ট হবেই হবে, এমন গোল তিনি ফিরাইতেছে প্রতি শুটে জিরো পয়েন্ট থ্রি এইট করে। এখন আমরা যদি তার এই সিজনে প্রতি ম্যাচের গোল সেভের হারটা দেখি তাহলে দেখতে পারবো যে থ্রি পয়েন্ট সেভেন সেভেন, অর্থাৎ প্রতি ম্যাচে তিনি তিন দশমিক সাত সাত করে গোল সেভ দিতেছে। এখন আমরা যদি এই সিজনে তার শুট পেস করার হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো যে একত্রিশটা শুটের তিনি পেস করেছেন, যে শুটগুলো থেকে গোল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল, বাট ওইখান থেকে তিনি বিশটা শুট ফিরিয়ে দিয়েছেন, অর্থাৎ গোল হতে পারে এমন শুট তিনি ফিরিয়ে দিয়েছেন বিশটা, আর এগারোটা গোল কনসিড করেছেন। এখন এই একত্রিশটা শুটের মধ্যে দেখবেন যে কখনো আউটসাইড অফ the box, কখনো ইনসাইড অফ the box, কখনো ফ্রি কিক, ফ্রি কিকেও কিন্তু তিনি দুই দুইটা গোল ফিরিয়েছেন। এখন আপনি যদি তার লাস্ট ম্যাচের পারফরমেন্সটা দেখেন তাহলে দেখতে পারবেন যে নিসের এগেনস্টে তিনি পাঁচ পাঁচটা সেভ দিয়েছেন, যেই ম্যাচটা তার দল চার এক গোলে জিতেছিল ওই ম্যাচে পাঁচ পাঁচটা সেভ দিয়েছেন, আর ওই পাঁচটা সেভের মধ্যে দুইটাই কিন্তু ড্রাইভিং সেভ ছিল। সো বুঝতে পারতেছেন প্লেয়ারটা মোটামুটি সেভের দিক থেকে বেশ ভালো কার্যকরী একটা প্লেয়ার। এখন আমরা যদি তার লাস্ট দশ পনেরোটা ম্যাচের রেটিংটা দেখি তাহলে দেখতে পারবেন যে প্রায় প্রত্যেকটা ম্যাচে সাতের উপরে, কখনো সাড়ে সাত আছে, কখনো আট আছে, কখনো সাড়ে আটও কিন্তু আছে। এই হচ্ছে এই প্লেয়ারটার এই সিজনের পারফরমেন্স। এবার আসি প্লেয়ারটাকে কেন জাতীয় দলে ডাকা হয় না। দেখুন, বর্তমানে Brazil জাতীয় দলে যতগুলো প্লেয়ার রয়েছে, অর্থাৎ গোলকিপার রয়েছে, তারা সবাই কিন্তু মোটামুটি বল প্লেয়িং গোলকিপার। এখন বল প্লেয়িং গোলকিপারটা হচ্ছে কিরকম, মানে মোটামুটি পাসিং এ ভালো, মানে তারা এমন কিছু পাস ক্রিয়েট করে যে পাসটাতে তার দল বেনিফিট পাবে, মানে পাসিং ফুটবলে বিল্ড আপের জন্য ভালো এমন ধরনের গোলকিপারই কিন্তু Brazil টিমে আছে। এখন আপনি যদি অ্যালিসনের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে তারও পাসিং একুরেন্সিটা বেশ ভালো, তার গোলকিপার হয়েও তার পাসিং একুরেন্সি হচ্ছে একাশির উপরে। এখন আপনি যদি এডারসনের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে তারও কিন্তু পাসিং এবিলিটিটা বেশ ভালো, তার পাসিং একুরেন্সি হচ্ছে পঁচাশির উপরে। এই দুটা গোলকিপারে কিন্তু রিসেন্ট টাইমে Brazil টিমে মোটামুটি রেগুলার খেলে থাকে। এখন এদের পাসিং একুরেন্সির সাথে যদি আপনি লুকাস পেরির পাসিং একুরেন্সটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে আকাশ পাতাল ব্যবধান। এখন লুকাস পেরির পাসিং একুরেন্সি হচ্ছে মাত্র একষট্টি, অর্থাৎ প্লেয়ারটা কিন্তু ওই বিল্ড আপ ফুটবলের জন্য তেমনটা কার্যকরী নয়। হ্যাঁ, প্লেয়ারটা একের পর এক বল সেভ দিতে পারবে, বাট ওই বিল্ড আপ ফুটবলের জন্য যে গোলকিপার দরকার Brazil টিমে, ওই ধরনের গোলকিপার তিনি নন। এখন আপনি যদি ডরিভাল জুনিয়রের কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তিনি এমন ধরনের ফুটবলারকে তার দলে রাখে, ওই ফুটবলাররা যাতে যেমনই খেলুক না কেন পাসিং একুরেন্সিটা যাতে তাদের ভালো হয়, এমন ধরনের ফুটবলারে কিন্তু তিনি রাখতে চায়, ডিফেন্ডার থেকে গোলকিপার থেকে শুরু করে ডিফেন্ডারে। তো এখন এই লুকাস পেরির যেহেতু পাসিং একুরেন্সিটা তেমন ভালো না, তিনি যেহেতু বিল্ড আপ ফুটবলে ভালো না, তিনি যেহেতু বল প্লেয়িং ফুটবলার নয়, সো সেই অনুযায়ী হয়তোবা তাকে জাতীয় দলে ডাকা হয় না। সো এটাতে আপনাদের অনেকের মনে হইতেছে পারে হইতে পারে যে এটা হাস্যকর বিষয়, বাট বর্তমানে কিন্তু ইউরোপে যতগুলো গোলকিপার রয়েছে, ভালো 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 মানের গোলকিপার রয়েছে, তারা প্রায় প্রত্যেকেই, প্রায় সবাই কিন্তু প্রায় বল বল প্লেয়িং গোলকিপার। এখন বল প্লেয়িং গোলকিপারের সুবিধাটা কি আমি আপনাদেরকে বলি। যেমন ধরেন আপনার দল যখন এটাকে শিকার হইলো, ওই মোমেন্টে আপনার গোলকিপার যখন বলটা সেভ দিল, সেভ দেওয়ার পরে যখন কাউন্টার অ্যাটাকে আপনার দল উঠবে, ওই কাউন্টার অ্যাটাকের সময় আপনার গোলকিপার কোন প্লেয়ারটার কাছে পাসিং ক্রিয়েট করলে আক্রমণটা দ্রুত হবে এবং ওইখান থেকে গোল আসতে পারে, এমন ধরনের বল যখন গোলকিপার ক্রিয়েট করবে তখন অবশ্যই আপনার দল বেনিফিট পাবে। আর এই বেনিফিট পাওয়ার জন্যই হয়তোবা Brazil টিমে তাকে জাতীয় দলে ডাকা হয় না। প্লেয়ারটা মোটামুটি সব দিক থেকে ভালো, বাট তার ওই যে বল প্লেয়িং গোলকিপার না তিনি, সেই জন্য হয়তোবা জাতীয় দলে ডাক পায় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একজন বল প্লেয়িং গোলকিপারের গুরুত্ব কতটুকু। আর Lucas peri যেহেতু বল প্লেয়িং গোলকিপার না, সেই জন্য তিনি হয়তোবা জাতীয় দলে ডাক পাচ্ছে না, একের পর এক ভালো পারফরমেন্স করেও জাতীয় দলে হয়তোবা ডাক পাচ্ছে না। তো এই ব্যাপারে আপনাদের মতামতকে আপনারাও কিন্তু সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।